আয় আল্লাহ তাআলা, অনেক রাত হয়ে গেছে, রাত প্রায় আড়াইটা বাজতেছে। দীর্ঘ রাত পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়ে এই জান্নাতের বাগানে বসে বসে আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় দুখানা হাত তুলেছি। মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করেন। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দেন। এর যা হাদিয়া মঞ্জুর করেন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে আল্লাহ কবুল করেন। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিঈন কেরাম, তাবিঈন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা আছে আল্লাহ সকলের আরওয়াহ পরে হাদিয়া কবুল করেন। আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লাহ তোমার ওলি বান্দা আমার দাদা হুজুর মোহাম্মদ আলী পীর কেবলা ফরিদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রুহু মুবারকে হাদিয়া কবুল করেন। আল্লাহ মাদ্রাসার প্রাক্তন প্রিন্সিপাল আমার উস্তাদ আয় আল্লাহ মরহুম আলহাজ মুখলিসুর রহমান হুজুর, আয় আল্লাহ তাআলা, এছাড়াও আমার যত ওস্তাদ এ মাদ্রাসায় যারা ছিল অনেকে চলে গেছে, আমার হেড মাওলানা হুজুর চলে গেছে আব্দুল সত্তার, আয় আল্লাহ আমার কাওলাসের হুজুর চলে গেছে, আমার আজিজা রহমান স্যার মহিষ বাতান বাড়ি তিনিও চলে গেছে। আল্লাহ অনেকেই চলে গেছে, কার নাম বলবো, কয়টা আমার মনে আছে আল্লাহ। এই মাদ্রাসায় যারা লেখাপড়া করালো, এই মাদ্রাসায় শিক্ষকতা করে যারা আজকে কবরে চলে গেল, সকলের জন্য দোয়া করি আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা কবুল করে না। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনী মা যাদের কবরে গেছে, আল্লাহ এই দুনিয়াতে যার মা নাই তার যে কেউ নাই। তেইশ সালের পঁচিশে ডিসেম্বর মা হারানোর পরে বুঝতে পারলাম আল্লাহ দরদের মা যাদের কবরে গেছে, তোমার দরবার আরজ করি মায়ের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও। আঠারো সালে যখন বাবা দুনিয়া থেকে বিদায় নিল তখনই বুঝতে পারলাম বাবার মতন আপন বন্ধু নাই রে দুনিয়ায়, নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায়। এই দরদের বাবা যাদের কবরে গেছে আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা কবুল করে। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি যাদের কবরে গেছে আল্লাহ আল্লাহ মেহেরবানি করে কবরবাসীদের জান্নাতি কবুল করে। আল্লাহ সাদা ধবধবে মানুষ ছিল, তার ঘোড়াটাও সাদা ছিল, লুঙ্গিও সাদা ছিল, পায়ে পাঞ্জাবিটাও সাদা ছিল। আমরা সকলে তাকে চান বাবা বলে ডাকতাম। আমাকে যতদিন বলতো তোর বাড়ি হলো লোকনাথ পাড়া, বামুজা আসিস, তখন হেঁটে হেঁটে মাদ্রাসা আসতাম। আমাকে বলতো তোর যখন খিদা লাগবে তখন আমার বাড়িতে এসে খাবি। মানুষটার কথা বারবার মনে হয়ে যায়। আল্লাহ মাদ্রাসার পাশেই কবর, তোর কবরকে জান্নাতের টুকরা কবুল করে না। এছাড়াও এই গ্রামের আল্লাহ ঢুকতেই মোজাম্মেল খান, রুহুল আমিন সহ আল্লাহ যারা এই দুনিয়া থেকে কবরে চলে গেছে, আল্লাহ সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ কত স্মৃতি এই বামুজা গ্রামে আমার রয়েছে। আল্লাহ কত বাড়িতে ভাত খেয়েছি, পানি পান করেছি। আজকে তাদের মধ্যে যারা কবরে চলে গেছে, বিশেষ করে আমার আব্দুল সাত্তার ভাইয়ের বাবা আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, যারাই চলে গেল সকলের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, কে কোন নিয়তে হাত তুলেছে আল্লাহ সকলের নেক নিয়ত নেক আশাকে কবুল করে দাও। আয় আল্লাহ তাআলা, যারা নগদে বাকিতে দান করেছে সব দানগুলোকে জান্নাতের বিনিময়ে কবুল করো। এ মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসায় জায়গা জমি দিয়া আজকে যারা কবরবাসী হয়ে গেল, আল্লাহ তাদের কবরকেও জান্নাতের টুকরা কবুল করে নাও। আল্লাহ এই মাহফিল করতে গিয়া তোমার কতগুলো বান্দা এত কষ্ট করেছে, মানুষের কাছ থেকে টাকা পয়সা আদায় করে করে ফকিরের মতন আদায় করে করে এত সুন্দর আয়োজন করেছে। আল্লাহ মোনাজাতের সঙ্গে সঙ্গে এবারের মতন মাহফিল শেষ হয়ে যাবে। আগামী বছর পর্যন্ত আমরা বাঁচবো কিনা তার কোনো গ্যারান্টি নাই। তাই তোমার কাছে আরজ করে আল্লাহ, যারা কষ্ট করে আল্লাহ আজকের জান্নাতের বাগান লাগায় দিছে, তাদের সকলকেই জান্নাতি মানুষ কবুল করে না। আমি গুনাহগার বলে দোয়া ফিরে দিও না আল্লাহ। আমার ওস্তাদ সহ অনেক মুরব্বী আমার সঙ্গে হাত তুলেছে। আল্লাহ যার দুই কানত পছন্দ হয় সেই দুই হাতের উসিলায় গোটা মাহফিলকে আল্লাহ কবুল করে নাও। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেড়ে যায় নূর নবীজির জুতার ধুলাই, দয়ার নবীজির জুতার ধুলাই, আল্লাহর আরশ ধন্য হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, যিনাদেরকে আল্লাহ দয়া করে, রহম করে, মেহেরবানি করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করেছেন। যখন বললাম কবুল করেছেন, তখন আপনাদের বলা দরকার ছিল আমিন। আপনারা কি মনে করতেছেন যে নিজের ইচ্ছায় এখানে বসে আছেন? আল্লাহ তাআলা আপনাদেরকে দয়া করেছেন। আল্লাহ কোরআন ইরশাদ করেন, মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করে। আপনারা বলেন যে জায়গায় আপনারা বসে আছেন, এই জায়গায় বসে থাকা ভালো কাজ না খারাপ কাজ? তো যে আল্লাহ দয়া করে রহম করে আজকের এই জান্নাতের বাগানে আপনাদের কবুল করলেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, তাদের সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা সহকারে মানসিক প্রশান্তি, সুবহানাল্লাহ বলেন। আসলে আমাদের অনেক সময় শরীরের সুস্থতা থাকে, কিন্তু মানসিক প্রশান্তি থাকে না। মনে করেন গত বছর আমরা যখন এরকম মাহফিল করতেছিলাম, আমাদের বক্তাদের কিন্তু শরীর সুস্থ ছিল, কিন্তু মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করত। কিন্তু এ বছরে সে অস্থিরতার নাই, আলাদা একটা প্রশান্তি বাংলার মানুষকে আল্লাহ দান করেছেন। এজন্য আমরা খুশি না বেজার? তাহলে জবান খুলে সকলে বলবো রব্বানা লাকাল হামদ। হুজুর ভালো আছেন?
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? দেখেন, ভৌগোলিক অবস্থার দিক দিয়ে আমরা বাংলাদেশ এমন একটা দেশ যার তিন দিকে হচ্ছে ভারত, তিন দিকে কি, আর একদিকে হলো বঙ্গোপসাগর। মাঝে মধ্যে ভারত আমাদেরকে হুমকি দেয়, মাঝে মধ্যে, আগে দিচ্ছিল না, এই কিছুদিন হলে দেয়। অনেক নেতাদের মুখ থেকে, অনেক উগ্রপন্থীদের মুখ থেকে মাঝে মধ্যে আমরা ফেসবুকে দেখতে পাই, এমনকি একজন নায়কও পর্যন্ত হুমকি দিচ্ছে, ফাটাকেষ্ট মিঠুন চক্রবর্তী বলেছে, ভারত যদি ইচ্ছা করে বাংলাদেশকে দখল করতে পনেরো দিনও লাগবে না, কারণ বাংলাদেশের মুসলমানের পালানোর কোনো রাস্তা নেই, যেদিকে যাবে সেই দিকে ভারত, আর একদিকে হলো সাগর। ওনারা মনে মনে ভাবতেছে আমাদের জায়গা নেই, ওদের ধারণা। কিন্তু আমরা আল্লাহর দরবারে শুকুর গুজার করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা জায়গায় কবুল করেছেন যে জায়গাটা হলো মুসলমানদের জন্য একটা সুন্দর। আল্লাহ আমাদের ইচ্ছা করল হিন্দুদের ঘরে, বৌদ্ধদের ঘরে, খ্রিস্টানদের ঘরে পাঠাবার পারতেন, কিন্তু আল্লাহ দয়া করে রহম করে মুসলমানের ঘরে মুসলমান হিসাবে কবুল করেছেন। এই জন্য খুশি না বেজার? তাহলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আমরা ভাগ্য গুণে আল্লাহ পেয়েছি। এই কিছুদিন আগে একটা খবর আপনারা দেখছেন, আমেরিকার একটা অঙ্গরাজ্যে আগুন লাগছিল, দেখছেন আপনারা? এমন দাও দাও করে দাবানল জ্বলতেছে, ওদের যত প্রকার প্রযুক্তি ছিল সমস্ত প্রযুক্তি দিয়ে আগুন নিভাতে পারতেছে না। তখন আমেরিকার ওই এলাকার সরকার মুসলমানদের দ্বারস্থ হল। আমি ফেসবুকে দেখলাম মুসলমানদের কাছে গিয়ে বলতেছে যে আমাদের ঈশ্বরের খবর নেই, আমাদের গড কাত হয়ে আছে, আমাদের ভগবান মরে গেছে, এখন মুসলমানের আল্লাহর খবর কি? আমাদেরকে আল্লাহ, জোরে বলে আমাদেরকে। তখন মুসলমানেরা জোরে আজান দিল, আল্লাহু আকবার বলে আজান দেওয়া শুরু করলো। যতদূর আজানের ধ্বনি যায় ততদূর আল্লাহ আগুন নিভিয়ে দেয়। এখান থেকে প্রমাণ হলো অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ বলেছেন ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা গ্রহণ করো কখনোই তা কবুল করা হবে না।
তাহলে আল্লাহ ভাগ্যগুণে আমাদেরকে সেই ইসলামের ভিতরে মুসলমান হিসেবে কবুল করেছেন। খুশি না বেজার? আসলে আমাদের হিসাব করলে জগৎ হলো তিনটে। জোরে কোন কয়টা? একটা জগৎ হলো রুহের জগৎ, একটা হলো বর্তমান পৃথিবীতে বসবাস করতেছি এই জগৎ, আর একটা হলো দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আর একটা জগৎ। ঠিক কিনা বলেন? সর্বসাকুল্যে জগৎ কয়টা? আপনারা একটু খেয়াল করে দেখেন, দুই জগতে আল্লাহ আমাদের পক্ষে আছে। রুহের জগতে আল্লাহ আমাদের পক্ষে ছিল, যার কারণে মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছে। দুনিয়ার জগতে আল্লাহ আমাদের পক্ষে থাকার কারণে অন্য কোনো ধর্মে আমাদেরকে কবুল না করে মুসলমানের ভিতরে আল্লাহ আমাদের কবুল করেছে। এখন আপনারা বলেন, দুই জগতে যদি আল্লাহ আমাদের পক্ষে থাকে, মরার পরে যে জগৎ আসবে এ জগতে কি আল্লাহ আমাদের বিপক্ষে থাকবে? তাহলে বোঝা গেল যে আল্লাহ আমাদের সবসময় সঙ্গে আছে, পক্ষে আছে। এই জন্য জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহর প্রশংসা করার কারণ হলো ভাগ্যগুণে আমরা এমন একজন নবী এবং নেতা পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী শুধু নবী না, এই যে আমরা দরুদ শরীফ পড়লাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, সাইয়্যিদিনা মানে কি? আমাদের নেতা। জোরে করে আমাদের কি? তাহলে আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী হলেন আমাদের নেতা। বাংলাদেশে অনেক মুসলমান আছে যারা নবীকে শুধু নবী হিসাবে বিশ্বাস করে, কিন্তু নেতা হিসাবে মানে না। এরকম কিছু মুসলমান আছে না নাই? দেখবেন নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে এদের দ্বন্দ্ব মনে বাজে। মনে করে নবী থাকবে মাদ্রাসায়, নবী থাকবে মসজিদে, নবী থাকবে কোরআনের মাহফিলে, নবী কি আর সংসদে যাওয়ার কি? নবী কি সংসদে? আসলে আমাদের নবী সম্পর্কে তারা জানেই না। আমাদের নবী নবী হিসাবে যেমন শ্রেষ্ঠ ছিলেন, আবার নেতা হিসাবেও তেমন শ্রেষ্ঠ ছিলেন, আবার বাবা হিসাবেও আমাদের নবী পৃথিবীর শ্রেষ্ঠ বাবা, নানা হিসাবে শ্রেষ্ঠ নানা, স্বামী হিসাবে শ্রেষ্ঠ স্বামী, এমনকি জেহাদের ময়দানে আমাদের নবী হলেন শ্রেষ্ঠ সেনাপতি, আবার ময়দানের জীবনে আমাদের নবী হলেন শ্রেষ্ঠ রাষ্ট্রপতি।
এমন একজন নবীকে আমরা নবী হিসাবে, নেতা হিসাবে পাওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী এমন কথা বলেছেন যে আমার উম্মতেরা যত বড়ই পাপী হোক, যদি ঈমান নিয়ে কবরে আসতে পারে, আমি নবী ওয়াদা দিয়ে দিলাম তাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিব। এমন নবীর উম্মত হওয়াতে বেজার হয়েছেন? তাহলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। এখন আসেন, অল্প সময় গল্প করব। এই পবিত্র কোরআন থেকে আমি দুটো আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমাদের বাংলাদেশে কিছু কিছু মুসলমান নামধারী তারা বলা শুরু করেছে, আগামী একটা ইলেকশন আছে না নাই, জোরে কোন আছে না নাই? সবাই জানে যে একটা নিরপেক্ষ নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে, এরকম কিন্তু আমাদের সকলেরই ধারণা, জোরে কোন ঠিক কিনা? কারণ হাসিনার সময় তো আমরা ভোট দিবার পারিনি, বিনা ভোটে কাম হয়ে গেছে। তো এই সময় কিছু কিছু মুসলমান তারা সমাজের মধ্যে বলা শুরু করেছে যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এরকম কথা আপনারা শুনতে পাচ্ছেন না যে ইসলাম একটা ধর্ম, এই ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কিছুদিন আগে এক হাজী সাহেবের সাথে আমার খুব তর্ক হলো। আমাকে বলে, হুজুর আপনারা ওয়াজ করবার যায় খালি রাজনীতি করেন, খালি রাজনীতির ওয়াজ করেন। আমি বললাম, হাজী সাহেব আপনিও তো রাজনীতি করছেন। বলে, না আমি কোনো রাজনীতি করি না। আমি বললাম, আপনি যখন হজ করবার গেছিলেন তখন আল্লাহর কাবা ঘর সামনে নিয়ে একটা তলবিয়া পাঠ করছিলেন, একটা তালবিয়া পাঠ করে আপনি ওয়াদাবদ্ধ হয়েছেন। বলে কি? আমি কইলাম, ইন্নাল হামদা অন্নিমাতা লাকাওয়াল মুলক লা শারিকা লাক। আপনি কি এটা পড়ছেন? হ্যাঁ হ্যাঁ, বহুবার পড়ছি তো। তো আপনারা বলেন তো লাকাওয়াল মুলক লা শারিকা লাক এর অর্থ কি? হাই সাহেব কয়, হুজুর আমি তো শুনে শুনে পড়ছি, আমি তার অর্থ জানি না। আমি বললাম, এর বাংলা অর্থ হলো রাজনীতির ভিতরে, রাজত্বের ভিতরে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না। তাহলে হজ করবার যায় আপনি রাজনীতি করলেন, আল্লাহ রাজত্বকে স্বীকার করলেন, আল্লাহ রাজত্ব ছাড়া অন্য কাউকে স্বীকার করেন না। আর বাংলাদেশে এসে আপনি বলতেছেন ইসলামের রাজনীতি নাই, তাহলে আপনি তো হজ কবুল হয়নি। আপনার মনে হজ কবুল হয়েছে? ওখানে এক কথা বলে এসে এদেশে আর এক কথা বলতেছে। আসলে বোঝা যাচ্ছে তাদের হজ আল্লাহ কবুল করেন। আমি এই জন্য সূরা মুলকের দুটো আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ এখানে বলতেছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
একটা ফকির বাদশাহ শাহজাহানের দরবারে ভিক্ষা করবার গেছিল, কিন্তু ভিক্ষা করবার যায় দেখে বাদশাহ শাহজাহান নিজেই ফকির হয়ে কাঁদতেছে, জো বাদশার বাদশাহ, তোমার দরবারে আমি ফকির। ফকির চিন্তা করে আসলাম কার কাছে, আয়সা দেখি সে নিজেই ফকির হয়ে কাঁদতেছে। এখান থেকে প্রমাণ হয়ে গেল বাদশাহ শাহজাহান বাংলাদেশের মতন পঁয়তাল্লিশটা দেশের সম্রাট ছিলেন, এরপরেও নিজকে ফকির স্বীকার করে আল্লাহকে বাদশাহ বিশ্বাস করেছেন। ধরে কান সুবহানাল্লাহ। তাহলে বাদশার নীতির নাম কি? রাজনীতি। আল্লাহর নীতির নাম কি? রাজা বাদশাকে? এ জবান খুলে বলেন, রাজা বাদশাকে? আল্লাহ। তাহলে আল্লাহর নীতির নাম কি? রাজনীতি। আর বাদশাহ শাহজাহানের নীতির নাম হলো ফোকরা নীতি। আমরা বলতে পারি যে ইসলামের সাথে ফোকরা নীতির কোনো সম্পর্ক নাই, কিন্তু গোটা ইসলামটাই হলো রাজনীতি। ধরে কোন কথা ঠিক কি না? রাস্তার মধ্যে বড় পথকে যদি আমরা রাজপথ বলি, হাঁসের মধ্যে বড় হাঁসকে যদি আমরা রাজহাঁস বলি, প্রসাদের মধ্যে বড় প্রসাদকে যদি আমরা রাজপ্রসাদ বলি, তাহলে নীতির মধ্যে সবচাইতে বড় নীতি আমার আল্লাহর নীতি, সেই নীতির নামই হলো রাজনীতি। জোরে কোন ঠিক? স্বীকার যদি না করেন, কোরআনের আয়াত বলে আমি অর্থ করতেছি, তাহলে তো মুনাফিকের লক্ষণ। আপনারা কি মনে করেন হজ করছে, নামাজ পড়ছে, রোজা করছে, এরপরে লোকটা মুসলমান নাও হতে পারে। আল্লাহ রাসূল জোহরের নামাজের ইমামতি করতেছেন, কোন নামাজের? এমন সময় আল্লাহ তাআলা একটা কোরআনের আয়াত নাযিল করলেন নবীর উপরে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হারজিল মুমিনিনা আলাল কিতাল। ওগো নবী, যারা আপনার পিছনে জামাতবদ্ধভাবে নামাজ পড়তেছে তাদেরকে আপনি সৈন্য হিসাবে, হারজ মানে কি, সৈন্য হিসাবে গড়ে তোলেন। কারণ যে কোনো সময় মক্কার কাফের মদিনা আক্রমণ করতে পারে, আর মদিনা আক্রমণ করলে আপনি নামাজ দিয়া, দোয়া দিয়া, দরুদ দিয়া মদিনাকে রক্ষা করতে পারবেন না। ওই মক্কার বিরুদ্ধে আপনাকে অস্ত্র ধারণ করা লাগবে। এ হুকুম কার? এই আয়াতটা যখন নবী সাহাবীদের সামনে বললেন, তখন সামনে কাতারের একজন পাকা মুসল্লি, সামনে কাতারের একজন মুসল্লি আল্লাহ নবীর কাছে গিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এইটা না গন্ডগোলের আয়াত। আপনার বলেন তো কোন আয়াত কি গন্ডগোলের? কিন্তু তার মতের সাথে মিলেনি, তাই মনে করছেন আমাদের নাম ইসলাম, হজের নাম ইসলাম, যাকাতের নাম ইসলাম, রোজার নাম ইসলাম, এছাড়াও যে ইসলাম আছে, তার মতের সাথে না মেলার কারণে বলতেছে এটা গন্ডগোলের আয়াত। এটা কিসের আয়াত? এটা গন্ডগোলের আয়াত? আপনারা কোন এটা গন্ডগোলে? তা আল্লাহ রাসূল বলে, আল্লাহ আমার সামনে কাতারে মুসল্লি বলে এটা গন্ডগোলের আয়াত, ই আসলে কে?
এক তো চেনা যাচ্ছে না, এতদিন মনে করছিলাম যে আমার সাহাবী এক নম্বর মুসলমান, কিন্তু এই কথা বলার ফলে ই আসলে কে? সঙ্গে সঙ্গে আল্লাহ আয়াত নাযিল করলেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বিশ্বাস করবে, আখিরাতকে বিশ্বাস করবে, এরপরও আল্লাহ বলেছে তারা মুমিনই না। তাহলে মুমিন যদি না হয় তারা কি? তারা হলো মুনাফিক। এখন আপনারা বলেন, আমি কি আমার কথা বলতেছি না আল্লাহর? তাহলে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, গোটা পৃথিবীর রাজত্ব কর্তৃত্ব মালিকানা কার হাতে? সকল বিষয়ের উপরে একমাত্র ক্ষমতা কার? আল্লাহ।